সিনেমার এই সুপারস্টার গাছ কাটার পাঠার এই রেসিপিটা করলে আমার মতো ছোট বড় সবাই একদম চেটেপুটে খেয়ে নিবে। একের ভিতরে তিন, এক পদই যথেষ্ট। ভর দুপুরবেলার আয়োজনে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তার মধ্যে লাগছে, কড়াইতে দিয়ে দিলাম আমি প্রথমে সর্ষের তেল। সর্ষের তেলে কয়েকটা গোটা আলু ভেজে নিয়ে নিলাম। ওই তেলেই আমি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরেও দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম খানিকটা পেঁয়াজ। পেঁয়াজটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন, জিরে বাটা। এর মধ্যে যেহেতু সরিষার তেল, এরকম বুদবাদানের ফেনা উঠবেই, তাই না বলো? এটা আস্তে আস্তে কমে যাবে। যাই হোক, সর্ষের তেলটা ভালো হলেই কিন্তু এই ফেনাটা উঠে। এর মধ্যে দিয়ে দিলাম আমি কুচু করা টমেটো, তার মধ্যে একটু টমেটো বাটাও অ্যাড করলাম। তার সাথে দিয়ে দিলাম, টমেটো বাটার সাথে ছিল শুকনো মরিচ আর কি বাটা। যাই হোক, তার মধ্যে মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নিতে হবে। এরপর আমি অ্যাড করব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে প্রায় অনেকটা সময় নিয়ে অল্প আঁচে অল্প জলে কিন্তু মশলাটা বেশ কষিয়ে নিতে হবে। মশলা যত কষানো হবে রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে রাখা সেই মুরগির মাংস। মুরগির মাংস দিয়েই রান্না করা হবে সেই গাছ পাঠারটা। এর মধ্যে সে চলে আসলাম বিখ্যাত গাছ পাঠার কাছে। এটাকে আমরা ছোটোবেলা থেকেই কেউ কেউ এঁচোড় নামে চিনে, কেউ কাঁঠাল নামে চিনি, কেউ আবার গাছ কাটা পাঠা নামেও কিন্তু চেনা হয়। কার এলাকায় কী নামে পরিচিত অবশ্যই আমাকে বলবে, কিন্তু আমার অনেক ভালো লাগবে। এর মধ্যে কিন্তু এটা খেতে যতটা সুস্বাদু, সেটা রেডি করতে কিন্তু অতটাই কষ্টকর। মানে এক তো আঠালো হয়, তার মধ্যে সর্ষের তেল হাতে মেখে নিয়েছি। দেখা যায় সর্ষের তেলটা হাতে মেখে নিলে খানিকটা কমই লাগবে। তার মধ্যে এক এক করে কিন্তু আমি সুন্দর করে একটা কাটিং করে নিচ্ছি। বলতে আমি একটু বড় বড়ই করেই নিব, যেহেতু আমি মাংসের সাথে রান্না করব। আবার দেখা যায় কেউ চিংড়ি দিয়ে রান্না করে, নিরামিষও রান্না করা হয়, বিরিয়ানি রান্না করা হয়, কাঁঠালের কিন্তু কাবাব, অনেক কিছুই রান্না করা হয় গাছ কাটা পাঁঠাল দিয়ে। ছোটোবেলা থেকেই শুনে আছি, সেই জন্য আমি আজকে বললাম গাছ কাটার পাঠা। যাই হোক, একদম সুপারস্টার সিনেমার একদম নাম করা, এই সময় তো সব জায়গায় কাঁচা কাঁঠালটা পাওয়া যাচ্ছে। তার মধ্যে কিন্তু হাতে যে আঠা লাগে, একটু পলি দিয়ে তারপর সর্ষের তেল দিয়ে মেখে পলি দিয়ে নিলেই কিন্তু আঠাটা সব উঠে যায়। তার মধ্যে আমি একটু জল গরম করে নিয়েছি, নিয়ে লবণ আর হলুদ গুঁড়া দিয়ে কাঁঠালটা দিয়ে বেশ খানিকটা সময় সিদ্ধ করে নিয়েছি। বেশ 80% সিদ্ধ হয়ে গেছে। তার মধ্যে কিন্তু আমার মাংস কষানোটা হয়ে গেছে। সেই আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম, সেই গাছ পাঠার কাঁঠালটাও দিয়ে দিলাম, দিয়ে একদম ভালো করে কষিয়ে নিতে হবে। তার মধ্যে ভিডিওটা দেখতে দেখতে বলে যাও কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো, আমি যেন পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি।
আর গত ভিডিওতে যারা কমেন্ট করেছিল তারা হচ্ছে কবির হোসেন মালদ্বীপ থেকে, জেরিন আক্তার ঝেমি চাঁদপুর পালের বাজার থেকে। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখে সুন্দর একটা মন্তব্য করার জন্য। আমি কিন্তু মাংস, তারপর কাঁঠাল, আলু সব কিছু ভালো করে কষিয়ে গপ গপ করে জল ঢেলে দিলাম, গরম মশলা বাটা দিয়ে দিলাম। আর কাঁঠালের তরকারিতে একটু ঘি না দিলে যেন রান্নাটা অসম্পূর্ণই থেকে যায়, তাই না বলো? ফাইনালি হয়ে গেল আমার গাছ কাটার পাঠার মাংস। এর মধ্যে কাঁঠালটা যে কি পরিমাণ সফট সুন্দর সিদ্ধ হয়েছে না দেখলে বুঝবে না। ভিতরে একদম মশলা ঢুকেছে, একদম জুসি। কেউ চাইলে এভাবে রান্না করে দেখতে পারো, আমার মতো এভাবে খেতেও পারো। একটা লেবুর সাথে নিয়ে নিলাম, বেশ তৃপ্তি করে পেট ভরে খেয়ে নিলাম। সাথে কিন্তু আমার এমিও ছিল, এমিও কিন্তু খেয়েছে। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি গো। ওকে, টাটা।